কেউ ব্যবসা করে কোটিপতি হয়, কেউ আবার ব্যবসা করে ফকির হয়। কেউ ব্যবসা করে বিএমডব্লিউ চালায়, কারো আবার ব্যবসা করে সাইকেল চালানোর ভাগ্যই হয় না। কিন্তু এমনটা কেন হয়? আজকের একটি গল্পই সব প্রশ্নের উত্তর দেবে।
রফিকের মনটা ভারী হয়েছিল। মাত্র এক মাস আগে সে অনেক আশা নিয়ে একটা ছোট্ট দোকান খুলেছিল, পাড়ার লোকেদের জন্য দৈনন্দিন জিনিসপত্র বিক্রি করবে বলে। কিন্তু কয়েকদিন যেতে না যেতেই সব কিছু উল্টে গেল। খরচ বাড়ল, কাস্টমার কমল, আর শেষমেশ ব্যবসাটা দেউলিয়া হয়ে গেল। এখন রফিক যে কোনো ব্যবসার কথা শুনলেই বলে, ব্যবসা করা ভালো না, ব্যবসা মানেই লস। তার মনে আর কোনো উৎসাহ নেই, শুধু হতাশা আর ভয়। কিন্তু তার চাচা, যিনি একজন সফল ব্যবসায়ী, সমুদ্রের ধারে একটা জনপ্রিয় রেস্টুরেন্টের মালিক, এসব শুনে চুপ থাকতে পারলেন না। তিনি রফিককে ফোন করে বললেন, আয়, আমার সাথে দেখা কর। রফিক অনিচ্ছা সত্ত্বেও চলে এলো চাচার কাছে। চাচা তাকে দেখেই বললেন, শোন রফিক, জীবনে কিছু মানুষ একবার ব্যর্থ হয়ে হাল ছেড়ে দেয়, তারা আর কখনো চেষ্টা করে না। আবার কিছু মানুষ বারবার ব্যর্থ হয়েও উঠে দাঁড়ায়, শেখে আর আবার চেষ্টা করে। তুই কোন ধরনের মানুষ হবি, সিদ্ধান্ত তোর।
রফিক একটু ভাবল, কিন্তু তার মনে এখনও সন্দেহ। চাচা হেসে বললেন, চল আমার সাথে আয়। তিনি রফিককে নিয়ে গেলেন সমুদ্রের ধারে, যেখানে ঢেউয়ের শব্দ আর নোনা হাওয়ায় মনটা একটু হালকা হয়ে যায়। সেখানে অনেকগুলো রেস্টুরেন্ট লাইন দিয়ে দাঁড়িয়ে, কোনোটা ভিড়ে ভর্তি, কোনোটা খালি। চাচা রফিককে সেগুলোর দিকে ইঙ্গিত করে বললেন, প্রথম কথা, কোন ধরনের ব্যবসা করতে চাও সেটা আগে ভালো করে ঠিক কর। কেউ পণ্য বিক্রি করে, যেমন তোর দোকানে জিনিসপত্র, আবার কেউ সেবা বিক্রি করে, যেমন এই রেস্টুরেন্টগুলোতে খাবার আর আরাম। তোর আগ্রহ কোনটা? কারণ আগ্রহ না থাকলে ব্যবসা বেশি দিন টেকে না। রফিক মাথা নাড়ল, কিন্তু চাচা থামলেন না। তিনি বললেন, দ্বিতীয়ত, বাজার গবেষণা ছাড়া ব্যবসায় সফল হওয়া কঠিন। কাস্টমার কারা, তারা কি চায়, জায়গাটা কেমন। সমুদ্রের ধারে যেমন এখানে ট্যুরিস্ট আসে, তেমনি তোর পাড়ায় স্থানীয় লোক। প্রতিযোগীরা কি করছে দেখ, এই রেস্টুরেন্টটা দেখ, পরিষ্কার পরিচ্ছন্ন, মেনুতে নতুন নতুন আইটেম, সেবা দ্রুত। ওদিকেরটা মেনু পুরনো, সেবা ধীর গতির, তাই কাস্টমার কম। সবকিছু বিশ্লেষণ করতে শেখ। চাচা রফিককে নিয়ে একটা রেস্টুরেন্টের কাছে গেলেন এবং বাইরে থেকে দেখিয়ে বললেন, তৃতীয়ত, তোর ব্যবসার শক্তি এবং দুর্বলতার তালিকা কর। ধর, আমার রেস্টুরেন্টটা একটু ভিতরে, সমুদ্র থেকে দূরে, এটা দুর্বলতা। কিন্তু আমি কি করেছি? বড় সাইনবোর্ড লাগিয়েছি, আলো দিয়ে আকর্ষণীয় করে তুলেছি। এটাই সমাধান। এভাবে সুবিধাগুলো বাড়িয়ে তোল আর ঝুঁকিগুলো কমিয়ে আন, তাহলে ব্যবসা মজবুত হয়। শেষমেশ চাচা রফিকের কাঁধে হাত রেখে বললেন, চতুর্থত, মূল্যায়ন করা এবং পরিবর্তন আনতে শেখ। প্রতিদিন শেখ, ভুল থেকে শিক্ষা নাও, নতুন কিছু যোগ কর।
যেমন আমার রেস্টুরেন্টে প্রথমে মেনুতে শুধু মাছের আইটেম ছিল। কাস্টমারের ফিডব্যাক নিয়ে এখন ভেজিটেরিয়ান অপশান যোগ করেছি। ব্যবসা কখনো স্থির নয়, সময়ের সাথে পরিবর্তন করতে হয়। সমুদ্রের ঢেউয়ের মতো চাচার কথাগুলো রফিকের মনে দোলা দিল। সে ভাবল, তার প্রথম ব্যবসায় সে কোনো গবেষণা করেনি, আগ্রহ ছিল না পুরোপুরি, দুর্বলতাগুলো দেখেনি। কিন্তু এখন সে বুঝল, ব্যর্থতা শেষ নয়, এটা শুরু। রফিক হেসে চাচাকে বলল, চাচা, আমি আবার চেষ্টা করব, এবার ঠিকঠাক করে। কয়েক মাস পর রফিক তার পাড়ায় একটা নতুন দোকান খুলল, এবার স্থানীয় চাহিদা মেনে, প্রতিযোগীদের থেকে আলাদা করে। দুর্বলতা ঠিক করল, আর দেখতে দেখতে ব্যবসাটা ফুলে ফেপে উঠল। রফিক এখন বলে, ব্যবসা মানেই লস নয়, সঠিক পরিকল্পনা মানেই সাফল্য। এই গল্প থেকে আমরা শিখলাম, আগ্রহ ছাড়া ব্যবসা টেকে না। পণ্য বা সেবা যেটাই হোক, নিজের আগ্রহ থাকতে হবে। বাজার গবেষণা ছাড়া ব্যবসা করা মানে চোখ বেঁধে হাঁটা। নিজের শক্তি দুর্বলতা চিনে সমাধান বের করলেই ব্যবসা মজবুত হয়। ব্যর্থতা শেষ নয়, ভুল থেকে শিখে সময়ের সাথে বদলালেই সাফল্য আসে।